এই যে এই যে ভিটার খাচ্ছে, এই যে ভিটার খায়, এই যে ভিটার খায়।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবার জন্য আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে হচ্ছে চার নাম্বার, এই চার দিন আর কি কক্সবাজারের আজকে চার দিন। তো এই যে আজকে চলে যাচ্ছি কোথায় বলো তো, সকালবেলা নাস্তা করে এখন চলে যাচ্ছি ফিশ ওয়ার্ল্ডে।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে নতুন ব্লগ শুরু করলাম। আর এই যে আজকে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে আমরা দৌড় দিলাম ফিশ ওয়ার্ল্ডে চলে আসছি এখানে। আর এখানে দেখা যাক কি কি আছে, আমি আসলে জানি না। সোনিয়া, কি অবস্থা? আমার এই বান্ধবীটা কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ বলবা সবাই। হ্যাঁ, ও কিন্তু ন্যাচারাল বিউটি। আর এই যে মানে কি এখান থেকে দুধ খাইবা না, মাছে মাছ নাকি ইয়ে করে খায়। এগুলোকে ধরা হাতে ধরা যাবে, কাছে যাবে। আমরা এখন মাছগুলোকে হচ্ছে ফিটার খাওয়াবো। হ্যাঁ, এই যে, আর এখানে প্রচুর মাছ, এই যে ছোঁয়া খাওয়াচ্ছে। হ্যাঁ, সুন্দর তো জিনিসটা। কেমন করে হাত দিলে কি কিস করে,
হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাতে কামড় দিব।
কামড় দিয়ে মাছের দাঁত নাই তো। একটু ভিডিও করে নি, দাঁড়াও।
আমার এখানে সবচেয়ে মজা লাগলো হচ্ছে এই জিনিসটা, ফিটার দিয়ে এই মাছগুলো হচ্ছে খাবার খায়। আসলে ফিটার দিয়ে কিন্তু এটা এখানে কিন্তু তরল জাতীয় কোনো খাবার না, মাছের যে খাবারগুলো এগুলো এটার ভিতরে ফিটারের ভিতরে থাকে। ওরা দেখো কীরকম মানুষের মতো শব্দ করে খাচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। মানে এর আগে কখনো দেখি নাই মাছ ফিটার দিয়ে খাবার খায়।
বাচ্চাদের মতো খায়, একদম বাচ্চাদের মতো করে। এটা কি মাছ? এটা অনেক বড় একটা মাছ, পাঙ্গাস মাছ না? এটা পাঙ্গাস না? এটা অনেক বড়, অনেক বড়। ভিডিওর মধ্যে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু অনেক বড় একটা মাছ। হুম, এই যে দেখতে পাচ্ছ তোমরা। তো যাই হোক, এখানে একটা বড়, অনেক বড় মাছ। প্রত্যেকটা জিনিসই ভালো লাগে এখানে, যা যা যেখানে যাচ্ছি না কেন, এক এক জায়গার মধ্যে হচ্ছে এক এক সৌন্দর্য, সৌন্দর্যের কোনো শেষ নাই। আর বিশেষ করে আমি পাঙ্গাস মাছটা হচ্ছে আমার লাইফের এত বড় একটা পাঙ্গাস দেখলাম, এর আগে কখনো দেখি নাই। আর এই যে এখানে এই যে প্রচুর মাছ। বাবা একটু সরো তো, একটু সরো, একটু সরো, একটু ওইদিকে যাও। তুমি গেলে তারপর মাছগুলো থাকবে না। তো এই মাছগুলো কিন্তু অনেক বড় বড়। এইটাকে এটা কি মাছ বলে? এটা এটা না কি মাছ?
কার্পু মাছ, কার্পু মাছ এটা। হ্যাঁ,
এটার ভিতরে বড় মানুষের থেকে বাচ্চাদের বেশি মজা করার জায়গা। এটা হচ্ছে একদম একুরিয়ামের ভিতরে হচ্ছে সব কিছু মাছ, যত মাছগুলা দেখবো আর কি এরকম। তো দেখো এখানে এই যে সুন্দর সুন্দর একুরিয়াম, বাট বেশি মাছ ছিল না, একদম অনেক বেশি ছিল না, একটা দুইটা এরকম ছিল, কিন্তু খুব সুন্দর ছিল। আর এই যে এখানে একটা অক্টোপাস, ওই যে পিছনে দেখো এটা লুকিয়ে আছে, অক্টোপাসটা দেখে কিন্তু ভীষণ ভালো লাগছে।
এখানে একদম মনে হচ্ছে অরিজিনাল, একদম পানির নিচে চলে আসছি। পানির নিচে কিন্তু এরকম সিনারি থাকো। আর অনেক বড় বড় মাছ, অনেক বড়, অনেক বড়, মানে এটা ক্যামেরার মধ্যে কতটুকু বোঝা যাচ্ছে জানি না। এই যে
অরিজিনাল যেরকম আছে আর্টিফিশিয়ালও কিন্তু আছে অনেক কিছু। এই যে যেমন দেখো এটার ভিতরে কিন্তু অনেকগুলো সাগরের একদম যে গভীরের মাছগুলো থাকে একদম গভীরে নিচে, ওগুলারও ইয়ে কিছু ছবি বা কিছু মাছ ওইখানে আছে। আসলেই কিন্তু সব কিছু মিলিয়ে ভালোই লাগছিল। কিন্তু আমাদের আজকে যাওয়ার কথা ছিল আরেক জায়গায়, ওইখানে যেতে পারি নাই, আমরা এখানে আসছি। আর এই যে এই মাছটা দেখো একদম মানুষের মতো না, মনে হচ্ছে অনেক জ্বালান, মানে অনেক রাগ কেমন। হ্যাঁ, আমি হাত দিয়ে ধরছিলাম, বাট দেখো একটুও ভয় পাচ্ছিল না। জানি না কেন ভয় পায় না, আমাকে কেউ ভয় পায় না, মানুষও ভয় পায় না, কোনো পশু প্রাণী কেউ ভয় পায় না। মানে এটা নিয়ে আমার মনের মধ্যে অনেক কষ্ট। আর এই যে এখানে চলে এলাম একটা পাহাড়ের চূড়ায় ঝর্ণার কাছে। তো এখানে সবাই মিলে ছবি তোলার জন্য ব্যস্ত ছিল, আমিও ছিলাম। আমি এখানে ছবি উঠেছি, বাট একটু সুন্দর হয় নাই, কারণ অনেক দূর দূর থেকে উঠাইছে। হ্যাঁ, তো এই যে আমার বান্ধবী, ওদের ওর দুই বাচ্চা, এটা দুইটা ছেলে, আর ও এখানে আসছে। আর আমি একটা পোজ নিয়েছিলাম, বাট দেখলাম যে না, এখানে পোজ নেওয়া সম্ভব না, কারণ চারিদিক থেকে পানি আসছিল। আর এই যে আমার মেয়েকে ভিডিও করতে দিয়েছি, বা এই ভিডিও নিয়ে আমার পুরা আলাদিনে যেরকম মাদুরের মধ্যে করে উঠতো, তো ওইরকম বানা দিছে আমার মেয়ে। ও ভিডিও করতে গেলে এরকম করে আমার ঠোঁটের কাছে নিয়ে যায়, আমার নাকের কাছে নিয়ে যায়। ও অনেক দুষ্টামি করে, অনেক অনেক, মানে ও এত বেশি দুষ্টামি করে যে মাঝে মধ্যে ওর সাথে আমি রাগ করে যাই, এখানে কি দুষ্টামি করার সময় হইলো। তো এই যে দেখো এখানে খুব সুন্দর লাগছিল ইকোরিয়ামের মতো এইসব প্রত্যেকটা জিনিস।
আমরা এখানে আসছি। এই এটা ইয়া, এটার নাম কি? ফিশ, ফিশ ফুড থেরাপি না? এই যে ফিশ ফুড থেরাপি, হ্যাঁ এখানে আসছি। তো এখানে আমরা এই যে, হ্যাঁ তাসমিন কি কো? আচ্ছা কেটে দেব না। এখানে আমরা হ্যাঁ বয়ে যেখানে হচ্ছে একটু মা থেরাপি দিব, মা ফিশ থেরাপি। এই ওটা খাড়া করে রাখো, এটার ভিতরে খাড়া করে রাখো। এই যে পাপা খাড়া করো এখানে। সায়ান, এই যে সোনিয়া আর দীপা এই যে এখানে বসলো। এই কেমন লাগে ফিলিংসটা একটু শেয়ার করো।
সুরসুরা আসলে কিন্তু সমস্যা। আমি বসতে নিয়েছিলাম কিন্তু আমার হঠাৎ করে মনে হইলো যে আমার এটা আমার জন্য না, কারণ আমি এগুলো সহ্য করতে পারি না। আমি এই যে দেখতেছি ওরা ওদের পায়ের মধ্যে যে বসতেছে, মানে মাছ হচ্ছে ঠোকরা এরকম করে কামড় দিচ্ছে ছোট ছোট করে, তো কামড় দিয়ে কি করে সুরসুরাই লাগতেছে না। আমি দেখে ভয় পাইছি, মানে আমি একটা লাভ দিব আর কি, আমার আমার পক্ষে সম্ভব না। তাসমিরে বললাম যে আম্মু তুমি বসবা, ও বলতেছে না আম্মু আমার ভালো লাগবে না। আর এই যে ভালোই লাগছে আসলে, কি বলবো ফিলিংসগুলা ফ্যামিলি নিয়ে আসলে মাঝে মধ্যে কিন্তু এরকম ট্যুর দিতে হয়, না হয় কিন্তু একটা যে মানুষের প্রত্যেকটা মানুষের লাইফে হচ্ছে সুখ থাকে, দুঃখ থাকে, কষ্ট থাকে, সবকিছু মিলেই কিন্তু একটা মানুষের জীবন। কিন্তু তারপরেও কি করা দরকার বলো তো, মাঝে মধ্যে ফ্যামিলি নিয়ে ফ্যামিলির সাথে একান্তে একটা সময় কাটানো অনেক দরকার। তবে আমি হাজবেন্ডকে, তোমাদের হালিম ভাইকে আর তামজিদকে ভীষণ মিস করছি। আমার ছেলে থাকলে আমার পৃথিবী, আমার পৃথিবী আমার আলোকিত, মানে আমার ছেলেই যথেষ্ট আমার জন্য, আর কিচ্ছুর দরকার পড়ে না। আমার ছেলে আসলে আমার বেশি মজা লাগে, আমার সব থেকে বেশি ঘুরতে ভালো লাগে তামজিদের সাথে। আর হ্যাঁ না তাসমিয়া তো আছে, এটা তো আমার, আমার মেয়ে তো আমার সাথেই থাকবে, কিন্তু তামজিদের সাথে আমার ঘুরতে সব থেকে বেশি ভালো লাগে। আমি কোথাও গেলে তামজিদকে বেশি মিস করি, তারপরে তোমাদের ভাইয়া আর ফ্যামিলি নিয়ে ঘুরতে অনেক ভালো লাগে। যাই হোক সবাই নিয়ে অনেক মিস করতেছি। আর চলো থেরাপি দেওয়া শেষ হলে কোথায় যাবো জানি না, কোনো প্ল্যান করে আসি না যে কোথা থেকে কোথায় যাবো। এখানে অক্টোপাস দর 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 আমাকে দর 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 কই কই গো, এটা কি রে, এটা কি পানির ভিতরে নাকি পানি ছাড়া? ও মানে এগুলো পরিচয় করে দিচ্ছে না, এখান থেকে পরিচয় হয়ে হয়ে হচ্ছে সবাই। এটা আসছি দোতলায়, আর এখানে বাচ্চাদের খেলার ই, এই যে বাচ্চারা খেলাধুলা করার জন্য এই জিনিসটা আমার অনেক ভালো লাগলো। এতদিন ধরে এখানে আসছি আর মনে হচ্ছে এটা আমার কাছে একদম সৌদির মতো লাগতেছে ব্যাপারটা। সৌদি হ্যাঁ হ্যাঁ যে পিচ্ছি পিচ্ছি কি করে, কে এখানে শুয়ে থাকবা? হ্যাঁ আমরা ওখান থেকে চলে এলাম আর প্রচুর খিদা পাইছে। এখন বাজে কটা, চারটা চল্লিশ বাজে। আর সকালবেলা নাস্তাটা একটু আর্লি খেয়ে ফেললাম, তার জন্য হচ্ছে খিদে পেয়ে গেছে। ওইখান থেকে চলে আসছি ফেভারিট একটা হোটেলে। আচ্ছা এই হোটেলটার নাম কি আপনাদের?
ওপেন করো মাছ, ওপেন করো মাছ।
হ্যাঁ ওপেন কা রোম্যান্স, কি কয়? ওপেন গরোয়া ম্যাচ। আচ্ছা ওপেন গরোয়া ম্যাচ, এটা হচ্ছে এখানকার ইয়া। তো আসলে সুন্দর লাগলো, সরি সুন্দর না, এখানে খাবারগুলো এত মজা। আমরা প্রথম দিন এখানে এসে হচ্ছে ভর্তা দিয়ে ভাত খেয়ে এটা ট্যুর করে গেছি। হ্যাঁ এখানে খাওয়া দাওয়া করি। তো আজকে আসছি ভর্তা দিয়ে আমরা অনেক ভাত খাই, মানে বাসার মধ্যে কখনো এতগুলা ভাত খাওয়া হয় না, এখানে ভর্তা দিয়ে এতগুলা ভাত খাওয়া হয়। আসলে আজান দিচ্ছে, আর কথা বলা যাবে। ভাত খাচ্ছি।
ছুরি শুটকিটা কম দিছেন, খাইবেন।
একটা দিই ষাট টাকা দিই, একটা দিই শুটকি।
কি কি শুটকি? না না না, খাওয়া দাওয়া শেষ করে আর বাসায় ঢুকলাম না, কারণ আমরা খেতে খেতে সাড়ে পাঁচটা অলরেডি বাজে। তো সাড়ে পাঁচটা বাজে যদি ইয়ের মধ্যে ঢুকি, কি যেন বলে হোটেলে যাই, তাহলে দেখা যায় যে ওখানে গেলেই দুপুরে খাওয়ার পরে শরীরটা একদমই কাজ করে না, শরীরটা ছেড়ে দেয়। তো ভাবলাম যে ওখানে আর যাওয়া যাবে না। এ শরবত খাবা মো তাসমিয়া, শরবত খাবা? আর ভাল লাগবো না, তার জন্য হচ্ছে আর আর ইয়েতে গেলাম না। কাপড় চেঞ্জ করার দরকার ছিল, বাট করলাম না। এখানে অনেক রকমের ই, সূর্যটা এই যে ডুবে যাচ্ছে, প্রায় ডুবো ডুবো অবস্থায় আমরা যাচ্ছি এখন সাগর পাড়ে। আর এই যে কি সুন্দর সিনারি বলো তো, সাগর পাড়ের সিনারি দেখো, দেখছো কত সুন্দর। অরিজিনালি কিন্তু এইরকম এত সুন্দর।
তোমার এগুলো লাগবো?
এই যে এখানে কালকে গেছিলাম আমরা,
হ্যাঁ, টুপি তুমি কি লাগবো? তুমি তোমার কি লাগবে বলো। এই যে এখানে অনেক কিছু আছে, বলো তোমার কি লাগবে।
টু পিস এগুলা, এখানে অনেক সুন্দর সুন্দর টু পিস। আমরা একদম সুগন্ধাতেই আছি আজকে, তিন দিন ধরে এখানেই থাকা, আমি হচ্ছে ঘোরাফেরা করছি। আর এই যে এদিকে দেখো কি সুন্দর, এখানে অনেক সুন্দর সুন্দর মার্ক কেনাকাটা করা যায় মার্কেটের মধ্যে। হ্যাঁ, তো এখানে আছে ব্যাগ, যাদের ব্যাগ লাগে ব্যাগ নিবে এখান থেকে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ব্যাগ। এই যে ব্যাগগুলো কিন্তু আমার অনেক ভালো লাগে, বাট আমি ইউজ করতে পারি না, কেমন জানি একটু লাগে। আর এই যে এখানে হচ্ছে মতি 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 হচ্ছে পার্স, সুন্দর সুন্দর পার্স গুলা। আর এখানে কি বলতো, এখানে চকলেট, এখানকার চকলেট গুলো কিন্তু অনেক ভালো লাগে। আমি যখন অনেক আগে আসছিলাম, বেশি দিন ছিলাম না, মাত্র একদিন ছিলাম, কিন্তু এক বস্তা কেনাকাটা করে নিয়ে গেছি। এই যে খুবই মজার আচারগুলা, খেতে ভীষণ ভালো লাগে। আমি জানি না এখন এটার মধ্যে কি কি আছে। তারপরে আছে এই যে এখানে অনেক রকমের আচার, প্যাকেটের আচারগুলা। এই যে হুম জলপাই, তেঁতুল, এটা কি তেঁতুলি, হ্যাঁ তিনটা তেঁতুলের আচার, একটা জলপাই দেখতেছি। এই যে সুন্দর না?
অনেক সুন্দর।
আমি প্রথম দিন যেখানে আসছি, যখন আসছিলাম তখন তোমাদের সাথে শেয়ার করা হয় নাই ওইখানে, তখন আমি ভিডিও শ্যুট করতে পারি নাই কারণ উতালা হয়ে গেছিলাম। তো আমি হিজাব পরে আসছিলাম পানিতে ভিজার জন্য, কিন্তু তখন এত বেশি খারাপ হয়েছিল অবস্থা, তারপর পানির থেকে উঠে আমরা হিজাব খুলে তারপরে আবার নামছিলাম। মানে সাগরে যখন ঢেউ আসে তখন হিজাবটা নাকে মুখে চলে আসে, তখন কিন্তু অনেক সমস্যা হয়, এমনকি দম বন্ধ হয়ে মারা যাওয়ার মতো অবস্থা থাকে। এই যে দেখো আমার মেয়ে কীভাবে ভিডিও করে, দেখছো? ওরে ভিডিও করতে দিলেও এরকম করে, এই যে এই যে এই যে নাকের ভিতরে নিয়ে যাবো, এই যে নাকটা দেখাইবো, মানে ও সবসময় এরকম করে, হ্যাঁ খুব দুষ্টামি করে। আর এই তো এখন চলে যাব সাগরে ভিজতে।
এটার নাম কি? গোল পাতার গোল ফল, সুন্দরবনের না? কেমন মজা? ও কি কিরকম টেস্ট? তালের তালের বীজের মতো, তালের বীজের মতো আর কি টেস্টটা। এটা সহকারে খাবো, খেয়ে দেখি। এটা তো ভালো করে ছিল না, এটা সহকারে খাওয়া লাগবে। তাসমা টাকা দিছো আমু? বিল দিছো? দাও। হুম হুম
আল্লাহ আল্লাহ কি কয় জানো, একশো টাকা নিয়েছিল।
ইসের মতো লাগতেছে দেখতে, একদম তালের বিচির মতো, বাট এটা টেস্টটা কিরকম। সমুদ্রের পাড়ে কত মানুষ, হ্যাঁ আল্লাহ। আর এই যে সূর্যটা ডুবে গেল, একদম সূর্য ডুবো ডুবো অবস্থা। তাসমিয়া একটা চেয়ার নেবো, ওগুলা বসবে কেন? বসবা? হ্যাঁ বস, দাঁড়াই থাকবা। ও হচ্ছে একটা হিসাবি মানুষ, ও আমার মেয়ে অনেক হিসাবি মানুষ। মানে এখন এই যে এখানে ষাট টাকা ভাড়া দেওয়া লাগবো, এই জন্য ও এখানে উঠবই না। এটা হচ্ছে ওর ইয়া। আরে এই যে ঘোড়ায় চড়ে, এই যে বাচ্চারা ঘোড়ায় চড়ছে দেখো। হ্যাঁ
কক্সবাজার আসছি, আবার কবে আসি না বা জীবনে আসি না জানি না। তো যতবার এর আগের বার আসছিলাম তোমাদের ভাইয়ের সাথে, তখন কিন্তু ঘোড়ার মধ্যে উঠছিলাম। ঘোড়ায় উঠা আমার অনেক বেশি শখ। তো দেখো এখানে একজনে ঘোড়ায় উঠছিল, আর আমি আমি আর দীপা আগের দিন মানে যে এই ভিডিওর আগের ভিডিওর মধ্যে উঠছিলাম, বাট তোমাদের সাথে শেয়ার করা হয় নাই ওই ভিডিওর মধ্যে। তো আজকেও উঠ আসলাম এখানে উঠার জন্য। আর এই যে উপরে দেখো চিল উঠতেছে, যদিও ওইটা অরিজিনাল না, ঘুড়ির মতো আর কি। আর এই যে দেখো সূর্যটা ডুবছে ডুবছে, বিশ্বাস করো এত সুন্দর লাগছিল। আর আমরা সব ফ্রেন্ড একসাথে আছি, আর ফ্যামিলির সাথে আসলে এক মজা, আর ফ্রেন্ডদের সাথে আসলে কিন্তু আর একটু বেশি ভালো লাগে। ফ্যামিলি তো ফ্যামিলি, ফ্যামিলির সাথে তো একটা আছেই, বাট ফ্রেন্ডদের সাথে আসলে কি একটা মজা করা যায়, এনজয় করা যায়, যে কোনো ধরনের মজা করা যায়। ফ্যামিলির সাথে আসলে কিন্তু তা করা যায় না। আর এই তো এখন হচ্ছে সন্ধ্যাটা হয়ে হয়ে আসছে, আমি একটু গোড়ায় উঠবো, বা গোড়ায় না উঠলে মনে হয় না যে সমুদ্রের পাড়ে আসছি।
তাসমিয়া
আর আমার মেয়েকে নিয়ে আসা, ওর বাপে আসে নাই, ছেলে কোনো ছেলে মানুষ আসে নাই, আমার মেয়েকে নিয়ে আসছি।
দেখো আম্মু, সাগরের পানি কিন্তু এসে পড়বো।
আমার ভীষণ ভয় ছিল, আমি সাগরের মধ্যে ওরে নামতেই দিই নাই, কারণ ও সাঁতার জানে না, আমার খুব ভয় লাগে। তো একদম একটু একটু করে পাও ভিজাইছে, বাট ও কিন্তু শরীর ভিজায় নাই। আর আমি ওরে ওই ওইখান থেকে ওর একটা চেয়ারের মধ্যে, ওই ওইখানে সাগর পাড়ে যে চেয়ারগুলো থাকে ওই চেয়ারের মধ্যে ওরে বসায় রাখছিলাম। আর মোবাইল টোবাইল যা কিছু আছে ব্যাগ ট্যাগ ও পাহারা দিচ্ছিল, আর আমরা ঘন্টার পর ঘন্টা এখানে সাঁতার কাটছিলাম।
তাসমিয়া তাসমিয়া তাসমিয়া, ও
তো আসলে কিন্তু অনেক সুন্দর সময় কাটাইলাম আলহামদুলিল্লাহ। আর আজকের দিন আছি, কালকের দিনে হচ্ছে ইনশাল্লাহ চলে যাবো আমরা, কালকেরও ব্লগটা দেখবা। আর এই তো এই ডুবো ডুবো অবস্থা, সূর্য ডুবো ডুবো অবস্থা এত সুন্দর লাগে সাগর পাড়টা, আর বিশেষ করে বিচতে অনেক বেশি ভালো লাগে অনেক। আজকে কিন্তু আমরা কিন্তু সন্ধ্যার পরে কিন্তু বিচছি, কিন্তু অনেক সময় নিয়ে এখানে থাকা যায় না। সন্ধ্যার পরে এই মেবি সাতটা সাড়ে সাতটার দিকে হচ্ছে এখানে অফ করে দেয়, মানে আর সাগরের মধ্যে কোনো লোক নামতে দেয় না, পাহারাদার যারা তারা আর কি। আর এই যে আমি কিন্তু ঘোড়ায় উঠবো, যে যা কিছুই করছি না কেন, মানে ঘোড়ার যে একটা আকর্ষণ সেটা কিন্তু রয়েই গেল। আর চলো, অনেক মিস মিস করছিলাম তোমাদের ভাইয়াকে, যদি ওরা নিয়ে আসতে পারতাম তাহলে ভীষণ ভালো লাগতো। আর এই ব্লগের সময় কিন্তু তোমাদের ভাইয়া ছিল না বাংলাদেশে, ও বিদেশে চলে গেছে। ও থাকলে তো অবশ্যই নিয়ে আসতাম, ওটা ছাড়া তো কখনই আসতাম না।
আকাশটা কি যে সুন্দর লাগতেছে, ও মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আকাশটা কিন্তু ভীষণ ভালো লাগছে। আর দেখো এখানে আর দেরি করবো না, এখানে বেশ অনেক দিন কাটালাম একসাথে, তোমাদের সাথে আসলে শেয়ার করা হয় নাই। অনেক দিন আমরা এই প্রত্যেক পুরাটা সময় হচ্ছে সাগর পাড়ে কাটাইছি। কারণ কি বলতো, কারণ সাগর পাড়ে আসার জন্য এত এত কষ্ট করে ঢাকার থেকে এখানে আসছি। যে গোড়ায় উঠছিলাম, তোমাদের সাথে গোড়ার ইয়াটা শেয়ার করা হয় নাই। আর চলো
আমার মেয়ে কিন্তু গোড়ায় উঠে নাই, ও ভয় পায়। ও আবার স্পিড বোটে উঠছিল, এটা তখন আমি ওরে উঠাই দিয়া ভাই আমার শরীর মনে ঠান্ডা হয়ে গেছিলো যে স্পিড বোট কোথায় নিয়ে যায় কি করে, আমি এতটা ভয় পাইছি, অনেক ভয় পাইছিলাম আজকে। তো আর গোড়ায় উঠে নাই, কোথাও উঠে নাই। তবে ইয়া এখানে কিন্তু ফুন্ডারের মতো আছে গাড়ি, ওই গাড়িতে উঠবো ভাই। আমি কিন্তু কোনো কিছুরই নাম জানি না, আসলে কোনটার নাম কি বলছে আমি নিজেও জানি না। গত ব্লগে বলছিলাম ইনানি বীজের কথা, তো একজনে কমেন্ট করে বলছে যে আপু ইনানি বীজ না ইরানি বীজ। এটা নিয়ে আমি একটা ছোট্ট একটা ভিডিও বানাইছি, তোমার সাথে শেয়ার করলাম। তা আমি আবার কি করলাম, ভিডিওটা এডিটিং করে ইরানি লিখছি। এখন দেখি সবাই আবার বলতেছে ইরানি না ইনানি। তো যাই হোক, এখানে আমি কিন্তু নাম অনেক ভুল বলবো, যা যা কিছু ভুল বলি না কেন তোমরা কিন্তু শুধরাই নিবা। তোমাদের সাথে ভুল বলতে বলতে আর সঠিক বলতে বলতে আমি কিন্তু অলরেডি ঘোড়া দিয়ে ঘুরে চলে আসছি। অনেক ভালো লাগছে, অনেক এনজয় করছি।
যত জোরে পারি।
মামি
যত জোরে পারেন।
আচ্ছা জিতলে কি বল?
আরে বহুত দেরি আছে জিততে। আপনি
আর কিছু আছে তাইলে মনে করো শক্তি কাটামু।
আপনি পাঁচশো উপরে উঠান। হ্যাঁ, পাঁচশো মারলে কোক খাওয়াইবো, পাঁচশো উপরে।
হ্যাঁ তারপরে ইয়ে করো।
কেন যে এখানে যেমন নাকি এখানে
আম্মু জোরে।
ঘুষের ইয়াটা কিন্তু আমরা সবাই করছি, কিন্তু বলছে পাঁচশোর উপরে হইলে একটা কোক খাওয়াবে। ভাই আমি একশোর উপরে পারি নাই, দুঃখের বিষয়। তো যাই হোক, এখানে যে তোমাদেরকে বললাম যে একটু আগে এখানে উঠবো, তা আমি উঠলো, আমি উঠি। এখানে এই, এই জিনিসটার মধ্যে ওঠার জন্য অনেক অস্থির ছিল। তো যাই হোক, এই যে উঠে গেলাম। আর চলো এখানে একটু একটা রাউন্ড দিবে আর কি, এটাই মজা আসলে। কি বলতো, ঘুরতে আসা মানে কিন্তু এরকমই মজা করা, আর কিছুই না। তো এই যে এই এখানে তো বাতাস, এত বেশি বাতাস ছিল, এত বেশি বাতাস ছিল। আর পানিতে উঠলে এখন হিজাব পরি না, হয়তো তোমরা তোমাদের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু হিজাব পরে না না এখানে ঘোরা যায় না।
এই যে একটা মেহমান একটু নাম তো সাগর আবার একটু দেখাই। এই যে ও এতক্ষণ এইখানে ও যে কি মজা করলো, মানে ওর মজার শেষ নাই। এই যে সাগরের ঢেউটা আসতেছে, আর একটা ঢেউ খাও ওরে। ও এই যে বাবা, এই যে শোনা জাদু বাবা, ওর কোনো খবর নাই, মানে ও এত মজা পাইতেছে, ওর এবারে লাইফ একবারে মনে হচ্ছে ও এনজয় বেশি করে ফেলাইতেছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, সাগরের ঢেউ আসতেছে, ওর কোনো খবর নাই। আ দেখো দেখো চোখে নিচে যায়, এই সাগর চোখে গেছে, মনে হয় চোখে গেছে। আমি আমরা চলে এলাম শুটকি পল্লীতে। হ্যাঁ, এটা আচ্ছা বার্মাটিক মার্কেট মনে হয় এটার নাম। আর এই যে সেই রকম জিনিস একটা দশ সোনিয়া। হ্যাঁ, এটা কি ঝিনুক দিয়ে বানানো? খুব সুন্দর তো এই এটা জারবাতিটা না, অনেক সুন্দর। হ্যাঁ, এই কত জিজ্ঞেস করো তা আমি একটা নিব। হ্যাঁ,
নামটা বললেন না।
ঝিনুক, ঝিনুক না
ওই যে আগে যে সমস্যাটা ছিল নাম।
এখানে শুটকি, প্রচুর শুটকি এখানে। এই যে আচ্ছা ভাইয়া, এই যে এই শুটকিটা কত করে কেজি? ছুরি শুটকি, এটা আবার কি শুটকি? ও বাবা, কত বড় বড় শুটকি। এখানে লটকে শুটকি, ছোট বড় সবকিছু। হ্যাঁ, ছুরি শুটকি কোনগুলা? আর এটা কি শুটকি? বাই। ও আচ্ছা আচ্ছা, এটা ছুরি না, ছোটগুলা।
হ্যাঁ, বড়গুলো।
আর এই যে এখানে হচ্ছে বড়গুলা। আর এখানে দাম দস্তুর করে নিতে হয় আর কি।